আমরা এই গত পরশু যে সুপ্রিম কোর্টে মামলাটা উঠেছিল হয়নি, দুর্ভাগ্য আমাদের এই কারণে যে গত এক বছর হয়ে গেল মামলাটা 11 বার মামলাটা উঠলে পরেও মামলাটাই শোনা হলো না। কেন হলো না সেটা আমরা অভিযোগ করতে পারি না, আমাদের অভিযোগ না করলেও আমাদের তো অভিমান হয়ই। কারণটা কি? তাহলে সুপ্রিম কোর্ট কেন সেই ব্যাপারে দৃষ্টি দিচ্ছেন না? দেখুন, উঠলো না, গত পরশু যে উঠলো না তার একটা নির্দিষ্ট কারণ আছে। কারণ মামলা যখন উঠবে শুনানি হবে, এটা তো নিশ্চয়ই। 30টা শুনানি হয়েছে ফার্স্ট হাফে, অর্থাৎ 10:30 থেকে 1টা পর্যন্ত 30টা মামলা উঠেছে। তাহলে 30টা মামলা যাদের ছিল স্বাভাবিকভাবে তারা তো রিলিজ হয়েছে, হ্যাঁ, এটাই তো নিয়ম। তারপরে সেকেন্ড হাফে আরও 10টা মামলা উঠলো, 40টা মামলা। আমাদের 60 নম্বরে ছিল, 60 নম্বরের মামলা আসেনি, তাই মামলা ওঠেনি। এর একটা নির্দিষ্ট কারণ আমরা বুঝতে পেরেছি। কিন্তু সেম এর আগে 3রা নভেম্বর 2023-এ যে মামলাটা যখন উঠেছিল 60 নম্বরেই ছিল, তখন তো 1টা 16 মিনিটে উঠেছে শেষ মামলা। তাহলে জাজদ্বয় কেন উঠে গেল? এই প্রশ্নটা তো প্রতিটি সরকারি কর্মচারী আমাদের কাছে রেখেছে যে 1টা 16 মিনিটে মামলা ওঠার পরেও কেন জাজদ্বয় শুনলেন না মামলাটা? 60 নম্বর উঠেছে 1টা 16 মিনিটে, আর গতকাল 60 নম্বরের মামলা আসেনি, 40 নম্বর মামলা পর্যন্ত শুনেছেন। এটাই তো স্বাভাবিক, মামলা শুনবে। আরও একটা প্রশ্ন, মামলা কটা শুনবে, কটা আপনার কজ লিস্টে থাকবে, সেটাও তো সুপ্রিম কোর্টে দেখা উচিত। আমরা দেখুন যে কারি কারি টাকা সরকার খরচা করতে পারে, আমরা তো পারি না। আমরা সেই রাজ্য থেকে দিল্লিতে যাই, সেখানে কারি কারি টাকা খরচা হয়। 11টা মামলা লড়তে যে আমাদের কত খরচ হয়েছে আর সরকারের কত খরচ হয়েছে, এটাই প্রশ্ন তো একজন মাননীয় উচ্চ আদালতের বিচারপতি পর্যন্ত করেছে যে সরকার হিসাব দিক যে সুপ্রিম কোর্টের মামলা লড়তে কত টাকা খরচা হয়েছে। আমরা আর পারছি না। আমরা দেখুন যে কর্মচারী সমাজ যারা অবসর নিয়েছে, মানে দুঃখ হয়, বেদনা হয়, তারা প্রায় 90 বছর 95 বছর বয়স, তারা আমাদেরকে কুর্নিশ জানাচ্ছে, আমাদেরকে কিছু অল্প পয়সা সাহায্য করছে যে মলয়বাবু আপনারা যেভাবে লড়াই করছেন আমাদের আজও আশা আছে। কিন্তু বেদনা কেন হয় জানেন তো? যারা হয়তো আমাদের কিছু আর্থিক সহযোগিতা করেছে কিন্তু তারা আজকে নেই, তারা আজকে নেই। কারণ তারা যদি এই বকেয়া ডিএটা পায়, অন্তত আর্থিকভাবে যতদিন বাঁচে তারা সচ্ছল। 2016 সালে মামলাটা দায়ের করেছি এবং ডিসেম্বর মাস 2016-তে মেনশন করেছি। 17 ফেব্রুয়ারি প্রথম মামলাটা ট্রাইব্যুনালে উঠেছে। একটা হিয়ারিংয়ে আমাদের পরাজয় ঘটেছে, সেখানে বলেছে ডিএ ঐচ্ছিক। তার বিরুদ্ধে আমরা হাইকোর্টে গেছি, তখন আমরা অ্যাপিল মামলা করেছি। প্রধান বিচারপতি বেঞ্চে প্রথমে মামলাটা গিয়ে ওঠে, সেখান থেকে পরবর্তী দেবাশিস করগুপ্ত শেখর ববি সরাফের বেঞ্চে যায়, সেখানেই আমরা মূল রায়টা পাই। সেখানেই বলে যে ডিএ শুধু আইনি অধিকার নয়, সাংবিধানিক অধিকার, সরকারি কর্মচারীদের দিয়ে দিতে হবে। সেটা কিভাবে দেবে স্যাট অর্থাৎ ট্রাইব্যুনাল তার বিচার করবে। সেখানে মাননীয় আর কে বাগ এবং সুবেশ কুমার দাস যে মানে অসাধারণ রায় দেয়, সেই রায়ের বিরুদ্ধেই এই এতদিন লাট খেতে খেতে সেই মামলাটাই আজকে সুপ্রিম কোর্টে এসে উপস্থিত হয়েছে। পোর্শনটুকু নিয়ে সুপ্রিম কোর্টে গেছে, সেটা যে কি ভুল, সেই ভুলটা প্রমাণ করতে হবে রাজ্য সরকারকে, যারা নিয়ে যাবে রাজ্য সরকারকে, সেই ভুলটা প্রমাণ। সেটা যদি মহামান্য সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের কাছে জানতে চায়, রাজ্য সরকারের কিন্তু তার উত্তর দিতে হবে। এবং তার এক্সটেন্সিভ হিয়ারিং চেয়েছিল, কিন্তু সেই এক্সটেন্সিভ মানে বিস্তৃত হিয়ারিংটা মানে ভুলের পরিপ্রেক্ষিত যে রায়টা, সেই রায়টা বিশ্লেষণ করার জন্য, কিন্তু সেটাও সুপ্রিম কোর্ট এখনও পর্যন্ত করে উঠতে পারেনি। আমরা যাতে ক্ষান্ত দিই, অর্থাৎ মামলা থেকে সরে আসি, রাজ্য সরকার সেই দিকেই দৃষ্টি দিয়েছে।